কোথায় কি হয়, নাম্বারটা বলতে পারলে সুবিধা হবে, এটুকু বললাম। আর হচ্ছে যে আপনারা নিজেরা যখন বাড়িতে থাকবেন, দেখবেন বাচ্চাদের সাথে কেউ যেন কোনো খারাপ, আপনার যদি নিজস্ব দেখেন যে প্রবলেম হচ্ছে, আমি বলবো যে আপনার হাজবেন্ডের সাথে কোনো বিষয় নিয়ে কথা হলে বাচ্চাগুলো ঘুমাক, তারপর আপনি বলবেন, তার আগে কিন্তু আপনি বলবেন না। কারণ এই বাচ্চা যত খারাপ হচ্ছে বা ক্রাইম করছে, তার পিছনে দায়ী বাড়ির লোকই হচ্ছে। মানে আশেপাশে যে পরিবেশটা আমরা তৈরি করি, সেরকমই দেখবেন বাচ্চাটা তৈরি হয়। আপনি পড়াশোনা দিলে দেখবেন সারাদিন ওই নিয়ে আছে, আপনি phone দিলে দেখবেন সারাদিন phone নিয়েই আছে। এই জন্য বলবো যে বাচ্চাদের একটু যত্ন করে রাখুন। phone দিতে আমি বারণ করছি না, অবশ্যই দিন, কিন্তু দেখবেন। আর আপনারা যখন নিজেদের ফেসবুক বা হোয়াটসঅ্যাপ করবেন, ফেসবুকে কি আছে, হোয়াটসঅ্যাপে কি আছে, আপনি আপনার বাচ্চাকে বলবেন না। ওরা এখন এগুলোর ব্যাপারে কিচ্ছু জানে না, ওদেরকে বলে কোনো লাভ নেই। যেগুলো ওরা জানে সেগুলোই দিন। ভালোটা আপনি দিলে দেখবেন ভালোটাই আপনার কাছে ফিরে আসবে। আর আপনাদের যা সমস্যা হবে, রাস্তায় বেরোলে, বাইরে বেরোলে সমস্যায় পড়বেন, সব দিন যে আপনার সাথে ভালো হবে এমনটা নেই। হোয়াটসঅ্যাপ, ফেসবুক নিয়ে আমাদের স্যারেরা আপনাদের ভালো করে বলে দেবেন, কিন্তু আপনি যদি সকালবেলা উঠে একদিন দেখলেন বা কোনো সময় রিয়েলাইজ করলেন যে আমার সাথে এই ভুলটা হয়ে গেছে, যেটা হওয়ার কথা ছিল না, তাহলে আপনার সবার আগে কাজ হচ্ছে থানায় এসে যোগাযোগ করুন আমাদের সাথে। আপনি আপনার প্রবলেম যদি না শেয়ার করেন, তার সমাধান কেউ করতে পারবে না। কারণ এখন আমি গত 25 সালে আমি দেখলাম যে একটা মেয়ে তার মায়ের সাথে ফোনে রিচার্জ নিয়ে ঝামেলা হয়ে মেয়েটি সুইসাইড করেছে। সামান্য একটা রিচার্জ নিয়ে বাবা করে দেবে না বলেছিল, এই নিয়ে দুজনের মধ্যে কথা কাটাকাটি হয়েছে।
অমন করছিস কেন? দাঁড়া না।
মেয়েটার ওই 14+ হবে এরকম বয়স, তার বেশি না, সে কিছুই বুঝলো না।
ফোনটা ধরে মুড়ে দেবো একবারে।
তাহলে আমার কাছে এইটুকুই, কারণ এখন বাচ্চারা অনেক সেন্সিটিভ, শাসনও করতে হবে, ভালোবাসতে হবে। আমার কাছে বলার কথা হচ্ছে এটাই যে আপনার এমন শাসনে যেন বাচ্চাটা জীবনটাও না নষ্ট হয়ে যায়। কারণ এখন সুইসাইডাল টেন্ডেন্সিটা বেশি, বেশিরভাগই টিনেজাররাই করছে, যে তারা বুঝছেও না কিছু, ঝগড়া হচ্ছে, ভাবছে মা ভালোবাসছে না, বাবা ভালোবাসছে না, এ করছে না, বাস শেষ। এই জন্য আপনি সেই জায়গাটা তৈরি করুন যাতে ও ওর খারাপটা আপনাকে শেয়ার করলো, তাহলে আপনি কোনো সলিউশন দিতে পারলেন, বা আপনি না পারলে আপনাকে যে দিতে পারবে আপনি তার সাথে শেয়ার করলেন। আমার কাছে এটুকুই বলা, বাকি আমাদের স্যারেরা বলবেন।